কিছু কিছু ক্ষেত্রে আমরা যেমন পালমোনারি ভালভ, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে বাচ্চাদের হয়, তারপরে হলো জন্মগতভাবে পালমোনারি স্টেনোসিস হয়। তো পালমোনারি স্টেনোসিস থাকলে আমরা কী করি, একটা বেলুন দিয়ে চিকন ভালভ, ভালভের ভিতরে বেলুন ঢুকে বেলুন ঢুকে এটা প্রশস্ত করে দিই। প্রশস্ত করে দিলেই কিন্তু শেষ তার চিকিৎসা, তার কোনো ভালভ প্রতিস্থাপন করার প্রয়োজন হয় না, কিছুর প্রয়োজন হয়, খুব সহজে কিন্তু চিকিৎসা সম্ভব। আর হচ্ছে মাইট্রাল ভালভ, এটা হচ্ছে কমনলি এফেক্টেড হয় বাতজনিত কারণে এবং এটা আমাদের দেশে খুবই কমন এবং মহিলাদের সবচেয়ে বেশি হয় মাইট্রাল স্টেনোসিস। সেই ক্ষেত্রে আমরা কি করি, মাইট্রাল ভালভ বরাবর একটা বেলুন বসাই, সেই বেলুন বসে বেলুনটা যখন প্রশস্ত করে দিই তখন কিন্তু ভালভটা খুলে যায়, খুলে গেলে রোগী কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে মাইট্রাল স্টেনোসিস যেটা বাতজনিত কারণে হয়, সেই ক্ষেত্রে আমরা বেলুন দিয়ে ফুলাইতে পারি। অ্যাওর্টিক স্টেনোসিস, সে অ্যাওর্টিক স্টেনোসিসও হয় কিন্তু জন্মগতভাবে বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাওর্টিক ভালভ বেলুন দিয়ে ফুলাইতে পারি। তাহলে দেখা যায় pulmonary valve, aortic valve, mitral valve, tricuspid valve, সবচেয়ে চারোটা ভালভই যদি চিকন সরু হয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে আমরা বেলুন দিয়ে এগুলোকে প্রশস্ত করে চিকিৎসা করতে পারি। আর একটা হচ্ছে অপারেশন ছাড়া কিন্তু কস্টলি খুব, ভালভ প্রতিস্থাপন করা সম্ভব উইথ অপারেশন ছাড়াই। সেটা আমরা কীভাবে করি, পায়ের রক্তনালীর মাধ্যমে আমরা কি টাভার বলে সেটাকে, মানে এই যে trans catheter aortic valve replacement আমরা করতে পারি। অ্যাওর্টিক ভালভ এই অপারেশন ছাড়া পায়ের রক্তনালীর মাধ্যমে ভালভটাকে আমরা বসিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে হচ্ছে এগুলো কস্টলি অনেক বেশি, যার জন্য সাধারণ মানুষের নাগালের কিন্তু অনেক বাইরে।